অনেক দিন ধরে আমাদের নারকেল নাড়ু খাওয়ার ইচ্ছে ছিল, নারিকেল সেভাবে নেই বাড়িতে, সেই জন্য আমাদের খাওয়াই হচ্ছিল না। তো গতকাল কিছু নারিকেল কেনা হয়েছে, সেটা দিয়ে আমি নারকেল নাড়ু কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। Hello everyone, welcome back to my daily blog. তো দেখো, নারকেল নিয়ে আমি বসে পড়েছি। গতকালকে এই নারিকেলগুলো কিনে রাখছিলাম, তো সময়ের অভাবে আমি কুড়িয়ে নিতে পারিনি, তো আজকে বের করে নিচ্ছি। তো এটা দিয়ে নারিকেল নাড়ু করা হবে। আর এই নারিকেলগুলো কেনা হয়েছে 160 টাকা জোড়া। তো আমি এখানে দু জোড়া নিয়ে নিয়েছি, আর এটাতে আমি 300 টাকা দিয়েছি, 20 টাকা দেইনি। তো যাই হোক, নারকেলগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল, আর এগুলো নাকি ইন্ডিয়ান নারিকেল। তো খুব ছোট ছোটই কিন্তু পুর ছিল, খুব সুন্দর ছিল। এর আগে আমি দুটো নিয়েছিলাম, সেটা হলো যে 200 টাকা জোড়া পড়েছিল। তো এটা দু জোড়া যেহেতু, তো এখানে হচ্ছে কি হয়েছে, 150 টাকা করে পড়েছে। জানি না দাম কম বা বেশি হয়েছে কিনা, তবে আমাদের খুবই খেতে ইচ্ছে করছিল। ওনার থেকে আমি এর আগেও 200 টাকা জোড়া নিয়েছিলাম। তো কালকে দেখি যে যাচ্ছে, তো মিস করিনি, কারণ উনি মাঝে মধ্যে আসে। আর তাড়াহুড়ো করে আমি বিকেলের দিকেই নারকেলগুলো নিয়ে নিই। তো দেখো চলে আসছি নারকেলগুলো কুড়োতে। আর আমি নারকেল কুড়োতে কুড়োতে প্রায় একটার মতো খেয়ে ফেলে। আমার ভীষণ ভালো লাগে নারকেল খেতে। আর মুড়ি দিয়ে তো চিনি দিয়ে মাখিয়ে খেতে আরো ভীষণ ভালো লাগে। তো এই দেখো, এখানে আমার নারকেলগুলো প্রায় কোড়ানো হয়ে গিয়েছে। তো এই তো এখন তুলে নিব সুন্দর করে। নারকেলগুলো কুড়াতে গিয়ে না অনেকটা নিচে তলার দিকেরকার ময়লা উঠে গেছে, এরকম চটা চটা হয়ে উঠে গেছে কেন জানি না। মনে হচ্ছিল ফ্রিজে রাখা, আর ফ্রিজ থেকে বের করে যখন নারকেল কুড়াই এইরকম ভাব হয়, এরকম পরিস্থিতি হয়ে যায়। তো যাই হোক, নারকেলগুলো কুড়ানো শেষ। আর এখন আমি চলে আসছি, এখন ভাজা পোড়া করে নেব। কি ভাজা পোড়া করি, এর সঙ্গে আমি দিব নারিকেলের সঙ্গে একটু চাল ভাজা আর তিল ভাজা। তো এই জন্য এখানে আমি চালগুলো ভেজে নিচ্ছি। তো আমি পরিমাণে একটু বেশি করেই দিয়েছি, কারণ নারিকেল একটু কম মনে হচ্ছে আমার কাছে, যে বাড়িতে যতজন সদস্য আছে অন্তত তো দুদিন তিন দিন ধরে তো খাবে। তো ভাবছি যে এর সঙ্গে এই চাল ভাজা তিল ভাজা দিয়ে দিই, তো ভালো হবে, একটু বেশি হবে। আর তাছাড়া আমাদের এটা খেতে ভালো লাগে, কারণ চাল ভাজা আর একটু তিল ভাজা থাকলে তিল ভাজার একটা গন্ধ আর চাল ভাজার একটু মচমচা মচমচে একটা ভাব থাকে, এটা খেতে ভালো লাগে। তো এই তো এখানে চালগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে তিলগুলো ভেজে নিচ্ছি। তিলগুলো বেশি ভাজা যাবে না, হালকা ফুটে উঠলে নামিয়ে নেবো, কারণ তিলগুলো অতিরিক্ত ভাজা হয়ে গেলে তিতা ভাব লাগে। তো এই তো এখানে হয়ে গিয়েছে। আর ব্লেন্ডার করে নিব। তার আগে এখানে আমি একটু বসিয়ে দিয়ে যাই। এখানে আমি নারকেল দিয়ে দিয়েছি, আর এখানে খেজুরের গুড় ইউজ করেছি। খেজুরের গুড়টা গত বছরের, এবছরের খেজুরের গাছ লাগানো শুরু হয়েছে, তবে এখনো পুরোপুরি শীত নামেনি, তো গুড়গুলো এখন খুব একটা ভালো হবে না। চিনি ছাড়া কিন্তু গুড় হবে না। যারাই গুড় খাবেন তারা একটু অপেক্ষা করে খাবেন।
তো আপনাদের সামনে কিন্তু গুড় নিয়েও আসতে পারে যারা গুড় নিতে চান, কিন্তু আমার নাম্বার দেওয়া থাকবে, তো সেখানে কল করে নিতে পারবেন। তো আমাদের কিন্তু বাড়িতে গুড় করা হয়, এলাকাতে গুড় করা হয়, প্রচুর প্রচুর নাটোরে কিন্তু গুড়ে বিখ্যাত আছে। তো এই তো এখানে আমি হচ্ছে দিয়ে দিয়েছি, নারকেলটা হয়ে গিয়েছে। আর এর মধ্যে আমি ভাজা তিল ভাজা চাল ভাজা দিয়ে দিয়েছি, ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। আর এই তো এর মধ্যে সুন্দরভাবে হয়েও গিয়েছে। আর এখন আমি সুন্দর করে নাড়ু করে নিব। তার আগে আমি এখানে চাল ভাজা তিল ভাজার যে গুঁড়োটা ছিল সেটা আমি প্লেটে দিয়ে নিয়েছি। আর এখন আমি গোল গোল করে নাড়ুগুলো বানিয়ে নিব। তো এখানে অনেকটা সময় লাগবে, আমি শাশুড়ি মাকেও ডেকে নিয়েছি। তো এই তো দেখো কত সুন্দর করে আমি নাড়ুগুলো পাকিয়ে নিচ্ছি। তবে একটা সমস্যা, এখানে একটু গুড়ের পরিমাণ কম হয়ে গিয়েছে, আর একটু দিলে ভালো হতো। তো গুড়টা আমার কাছে ছিল না, যার কারণে একটু কম কমই আমার কাছে মনে হচ্ছে। তো এই তো নারকেল নাড়ুগুলো বানানো শেষ। তো এক প্লেট নাড়ু হয়ে গিয়েছে, একটু সাইজে বড় হয়ে গেছে, আর একটু ছোট হলে ভালো হতো। কিন্তু আসলে সময়ের খুবই দাম হয়ে গেছে এখন বলতে গেলে, আমাদের সময় খুবই সীমিত, তাই তাড়াহুড়ো করে বানিয়ে নিয়েছি। তো এই তো নারিকেল নাড়ুগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। আপনারা বাড়িতে কে কিভাবে বানান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমারগুলো কিন্তু বেশি টেস্টি হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন নেক্সট ব্লগের আশায়। তো এই তো আমার বানানো কমপ্লিট। আল্লাহ হাফেজ।